To Shubho. Happy birthday.
তো
নাম হবে কিছু?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভাই বলে লিখ। VAI।
তো কি ব্যাপার, কেক নিচ্ছ কেন?
শুভর বার্থডে, শুভর বার্থডে একদম।
হ্যাঁ, মানে আমার শালাবাবু। সো এই আমরা টেস্ট অ্যান্ড বাইটে এসেছি কেক নিতে শুভর জন্য। ভাবি আমার বার্থডে, চলো। সো এই কেকটা রেডি হয়ে গেছে শুভর, এখানে ভাই লিখেও দিয়েছে। চলো এখন প্যাকিং হবে।
ক্যান্ডেল কিছু নেবে না?
হুম, হ্যাঁ স্পার্কেল একটা দিয়ে দাও।
এটা স্পার্কেল নিয়ে সেই উঠলো দেখো। 20 টাকা, এটা 20 টাকা। আমরা তো কিছুই কিছু কানেরটাও করতে পারিনি, ও এমন তাড়াহুড়ো দিলে এসে
দাদা দেখলাম রেডি হয়ে আসলো, আমি ওই খেতা চাদরটা আমি ড্রেস পরে চলে এসেছি।
না না ভালো করেছে, খুব সুন্দর হয়েছে। সবাই রেডি টেডি হয়ে চলে এসছে নাও।
পাপা এসে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে বলে আমি কোনো রকম চুড়িদারটা পরে বেরিয়ে এসেছি। বলবো ফুটো কাটা নয়, তুই একটু ওখান থেকে দেখে আয়।
হ্যাঁ খোলো ভাবি, আসো আসো সবাই এদিকে চলে আসো।
সবে নিয়ে আইছি, একটা নিয়ে আয়।
একটাই তো, কি একটা
এই যে আমাদের বার্থডে বয়, চলে যাও তুমি, চলো তুমি চলে যাও।
একখানা খাও, একখানা প্যাকেট আনো, একটা একটা
আজকে না শুভ আমাদের বলেছিল নিয়ে যাবে রেস্টুরেন্টে খাওয়াতে।
নেবে নেবে নেবে,
বাতিলিং দিয়ে যায়, যেদিন হবে সেদিন যাবে।
চলো
আমি তো বলছি করবোই না কিছু।
চেয়ার নিতে হবে না, হাত দেবে না কিছুতে।
তুমি করছো কিছু?
হ্যাঁ করবো না তো, নিচ্ছি কেন?
করছো কিছু? তাহলে করবো না তো তুমি তুমি ইচ্ছা কি তোমার এটা তোমার বাধ্য, সেই জন্মের পর দিয়ে।
করিনি তো।
হ্যাঁ, করবে না।
না না, ও পড়াশোনার কোনো ভরসা
আর পড়াশোনা সারা জীবন থাকবে, এই দিনটা কি প্রতিদিন আসে?
আজকে বার্থডে
এটা তো একটা তোমার এটা প্রতিটা মানুষেরই সারাদিন সারা বছর পর এই একটা দিনই মানে ইয়ে।
পড়াশোনা পড়াশোনা, একটা ছুতা পাইছো পড়াশোনা।
তুই মাঝখানে বসছিস কেন?
বাবা ওরই তো জন্মদিন,
চলো ওপেন করো দেখি। বেশি বড় না, ছোট্ট কেক।
মানুষ অল্প কে কোথায়।
এই ওপরে গোলাপ ফুলের পাপড়ি দেওয়া।
রসমালাই কে? হ্যাঁ রসমালাই। এ ভাই চুপ কর, কিছু একটা প্লেটের উপর দেবো।
হ্যাঁ প্লেটের ওপর রাখো না, ভালো লাগে।
দাঁড়া দাঁড়া, একটা
এই ছুরি দিবি, ছুরি দিবি।
বৌদি কিছু থালা ঠালা কিছু নিয়ে এসে দাও না।
না না, ওইখানে
ভালো একটা প্লেট, এই যে প্লেট এখান থেকে নিচ্ছি,
প্লেটের উপর কাটতে পারবে ও?
না প্লেটটা উল্টে দেবে, প্লেটটা
উল্টে দিচ্ছি।
সরকে যাবে প্লেট তাহলে।
তাও ঠিক, ঠিক আছে না। ইয়ে
সুন্দর হয়েছে।
হুম,
এটা ফুটবে।
এটা স্পার্কেল ইয়ে আনিনি তোমার, ওই ঘর নোংরা হবে বলে।
আমার এইটা খুব ভালো লাগে।
না, আগুন ধরবে, মোমবাতি এটা।
হুম
শিখেছে কোথা থেকে ছুরি দিয়ে গলা
ওরা ছুরিটা গলা কাটে না, কেক কাটে।
ওটা কেক কাটা ছুরি।
কেক কাটে ভাই।
এটা কি জানো? ও হ্যাঁ, পিৎজাটা।
শুভ পিৎজা খাবে। বলু, তোরা এইটা এইখান থেকে পিৎজাটা। তোরা যে কি খাবে বলছে, চিকেন পিৎজা।
এই, তুই তো আগে খেয়ে নিচ্ছিস।
এই, তুই এরকম করছিস কেন?
আয় আয়, চল চল চল, এদিকে এদিকে এদিকে।
ঠিক আছে।
চেয়ারটা সরিয়ে দে, চেয়ারটা সরিয়ে দে।
চেয়ার শুভ, চেয়ার সরে বসে চলে আয়।
যা যা যা।
বাবা না, একটু সরো।
তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও, সবাই যাও। যাও না, ব্যাকে যাও না, ভালো লাগে দেখতে।
এদিকে আসো।
আরে তোরা নে, তোরা নে, না।
আসো না।
আরে তোরা কর না।
এই তো বলছি।
আরে আমরা বসে না না, তোরা কর, তোরা থাক, তোরা থাক, ছোট ছোট ছোট।
এই তো বলছি। এখানে বললাম তো।
তোরা সব ছোট থাক।
দেখি সরো।
পাগলাকে দেবে না কিছু।
বৌদি না থাকলে হবে? ধরাবো?
হ্যাঁ, না ধরো।
খালি পেটে জন্মদিন।
ও, ওকে রাখ, ওকে রাখ, ওকে বৌদিকে দিয়ে দে। নে, কাট এবার। কি হলো, হবে না?
হ্যাঁ, হবে না কেন?
এই তো। চল চল চল, ঝপঝপ ঝপঝপ কর, ঝপঝপ কর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Shubho, happy birthday to you. এরকম করে কেন? আমার ভয় লাগে এটা।
চাকু দিয়ে তো, চাকু দিয়ে বার করতে হয়।
ও, এমনি ঠিক আছে।
চাকু দিয়ে বার করতে হয়। দেবি, তুই কর, ও পারবে না।
না না, পারবে পারবে, কেন পারবে না?
ব্যাস, এইবার ওটা ধরে নিলেই হবে।
কিন্তু বাবাকে দে আগে।
মা বাবাকে আগে দাও।
বাবাকে আগে খাওয়াও।
বম্মাকে দে, বম্মাকে দে।
মাকে দে, মাকে দে।
না, খাইছে নি।
মাকে দে, মাকে দে।
ইয়ে কি বলে, দেশলাইটা এখানে রাখলাম তো, ঠাকুর ঘরে ঢোকালাম না। মেঠো কাটা নিয়ে না।
নে।
বেশ মিষ্টি আছে।
আমি খাবো না। আমি খাবো না আজকে। আজকে আমাদের শুক্রবার না, আমি খাবো না।
শুক্রবার তো, ওই জন্য।
কেউ খাবে না। এবার ও তোদের, তোদের এবার।
বৌদিরে দাও।
আমি
না না বৌদি, নাও না, নাও না।
ওটা কি? খা, খা।
বলো হ্যাপি বার্থডে মামা। মামা বলো। এবার সব শুভ, একটু ইয়েটা খা, পিৎজাটা খা, গরম করে আনা তো, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
হ্যাঁ, এটা খেয়ে নে, এটা খেয়ে নে।
চাকু দিয়ে কেটে দে, হাত দিয়ে ছেঁড়ার দরকার নেই, চাকু দিয়ে কাট।
তোমার ভালো চাকুটা দিয়ে দেবো।
পুরোটাই ঢুকিয়ে দিয়েছি।
বলতে এতগুলো বড় বড় দাঁত।
ভাবি, কেকটা ভালো না তো?
আর একটা খাবি তো?
ভালো, ঠিক আছে।
আর একটা খাবি তো? এটা খাবি তো? দিলাম এখানে।
ও তো কেক কাটার আগেই বসেই গেল। ওই আমার জন্মদিন।
তো।
আমাদের এখানে আসার পর প্রথম প্রথম মনুর জন্মদিন হয়। শুভ তোজো সব সেই ছবিগুলো যখন মাঝে মাঝে দেখি আর ভাবি কত সব বড় হয়ে গেছে।
এই গুড্ডুর মুখটা পুরো গোল, গুড্ডুর মুখটা গোল আর এখান থেকে।
হাতে নে, হাতে নে, বাবির দিক তাকা, বাবির দিক তাকা।
ওই যে, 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 যে। আসো।